বিএনপির লোকজনকে সাহায্য করার জন্য বিএনপিতে অনুপ্রবেশ করে টাকার খেলা দেখাচ্ছেন।
আওয়ামী লীগ পন্থীরা বিএনপির বেশ ধারণের চেষ্টা করছে, কতিপয় সুবিধাভোগী এসব অপতৎপরতা রুখতে রংপুরের গঙ্গাচড়া উপজেলায় প্রতিবাদী র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে বিএনপির উপজেলার বেতগাড়ী ইউনিয়ন শাখা ও সকল সহযোগী অঙ্গ সংগঠন সমূহের ব্যানারে নেতাবৃন্দরা এ প্রতিবাদ র্যালি ও সমাবেশ করেন। র্যালিটি বেতগাড়ী ইউনিয়ন জিরো পয়েন্ট থেকে বেতগাড়ী বাসস্ট্যান্ড প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে প্রতিবাদ সভা করেন। এ সময় নেতারা বলেন, বেতগাড়ী ইউনিয়নে বিএনপির নেতাকর্মীদের সুখে দুঃখে শহীদুল ইসলাম নামে এক নেতার অবদান অস্বীকার করার মতো নয়। শহীদুল বিগত ষোলো বছরে নির্যাতিত নেতাকর্মীদের অর্থ শ্রম দিয়ে পাশে ছিলেন। যারা জেল হাজতে গেছে তাদের সংসারের দেখভাল সহ আইনি লড়াই, জেলখানায় খোঁজখবর সহ সবকিছুই করেছেন। তবে এখন স্বৈরাচারীর পতনের পর শহীদুল ইসলাম সহ বিএনপির ত্যাগী মূলধারার নেতাদের বিরুদ্ধে আওয়ামী লীগ পন্থীরা অপপ্রচার করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন।
ভালো মন্দ দেখভাল করার দায়িত্ব হইল থানা নেতৃবৃন্দের, উপজেলা নেতৃবৃন্দের। উপজেলা নেতৃবৃন্দ ইউনিয়ন বিএনপির কারা বিএনপি করে, কারা বিএনপির সঙ্গে ছিল, কারা বিএনপিকে সুসংগঠিত করছে, কারা বিএনপির পাশে ছিল, তার মূল্যায়ন করবে থানা নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ নয়, কোন জেলা নেতৃবৃন্দ নয়। বেতগাড়ির জনগণ জানে আমি কি করি, বেতগাড়ির বিএনপির কর্মীরা জানে আমি কি করি, বেতগাড়ির কর্মীরাই মূল্যায়ন করবে আমাকে। আপনারা দুই একজন ভাইরাল নেতা নন, আপনি অনুপ্রবেশকারী আব্দুল সালাম। আপনি দুই বছর আগে যুবদলের ছাব্বিশ থানা ছাব্বিশ নম্বর সদস্য, যুবলীগের যুবলীগের আওয়ামী লীগ যুবলীগের ছাব্বিশ নম্বর সদস্য এবং মজিদ কোর্ট গাছ দিয়ে আপনি মেম্বার ইউপি নির্বাচন করেছেন। আর আপনি আজকে বিএনপির লোকজনকে সাহায্য করার জন্য বিএনপিতে অনুপ্রবেশ করে টাকার খেলা দেখাচ্ছেন, বিএনপি নেতা কর্মীদেরকে সাহায্য করবেন। আপনাকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, আপনার কপাল খারাপ, আপনি বেশি বাড়িয়েন না। আওয়ামী লীগ থেকে এসে বিএনপিতে অনুপ্রবেশ করে আপনি বেশি বাড়িয়েন না।
মানুষ হয়ে দেখি উনি আমার দলকে চালাইতে যে আমাকে যতটুকু সহযোগিতা করেছে, এর চেয়ে আমার আর বড় চাওয়া পাওয়া নাই। বেতগাড়ী বিএনপিকে প্রশাসিত করতে গেলে, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে গেলে শহীদুল মুন্সির প্রয়োজন। শহীদুল মুন্সি ছাড়া বেতগাড়ীর রাজনীতি।
আমি বিগত দিনে দলের খাপড়িখালের সভাপতি ছিলাম, তারপরে ইউনিয়নের সহ সভাপতি ছিলাম। আমার জানা মতে শহীদুল মুন্সি একজন ভালো মানুষ এবং উনি দলের জন্য নিবেদিত প্রাণ। উনি আমাদের বেতগাড়ী ইউনিয়নের যতগুলো বিএনপি লোকজন জেলখানায় প্রবেশ করছে, উনি তাদেরকে জামিন করে বাইর করছে, তাদের পরিবারের সমস্ত সংসারের খরচ উপার্জন উনি জোগাড় দিচ্ছেন। একমাত্র উনি ব্যতীত বেতগাড়ি ইউনিয়নে আর কোনো বিএনপি ব্যক্তি একটি টাকাও কারো পেছনে খরচ করেন নাই। আমি এজন্যই তাকে বিএনপিতে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ইউনিয়নে তিনি আবারও সভাপতি হোক।
শহীদুল ভাই আমাকে বেতগাড়ি ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক বানিয়েছিলেন এবং শহীদুল ভাইকেও দবির মেম্বারের মানে শহীদুল, উনি কিন্তু আমার সভাপতি ছিলেন। উনি আমাকে রাজনীতিতে নিয়ে আসছেন, উনি আমার রাজনৈতিক গুরু। ওনার হাত ধরে অনেক অনেক ছেলে বিএনপিতে যোগদান করেছে, অংশগ্রহণ করেছে। তাই আমি আজ বিগত দিন শহীদুল ভাইকে আমরাই সভাপতি বানিয়েছিলাম, আজও আমরা চাচ্ছি এ বেতগাড়ি ইউনিয়নের আহ্বায়ক শহীদুল ভাই হোক, যিনি দলের দুর্দিনে সবার পাশে দাঁড়ায়, তেনারই দরকার এই বেতগাড়ি ইউনিয়নে।
আমি প্রতিবাদ জানাই যে ফাদার সংগঠনকে নিয়ে ওরা যে এটা করলো, এটা মোটেও ঠিক করে নাই। আজকে আমাদের শহীদুল চাচা এই দুদিনে আমাদের অঙ্গ সংগঠনের পিছনে যত টাকা ব্যয়বহুল করেছে এবং যতটুকু সহযোগিতা করেছে, আমি হাবিবুল বাশার পাস যখন আঠাশ সেপ্টেম্বর গঙ্গাচড়ায় যখন ধরা খাই, সেখন থেকে শুরু করে আমার এই অঙ্গ সংগঠন যত এই ফাদার সংগঠনের উনি ছিল না, দায়িত্বে ছিল না, কিন্তু অনেক টাকা ব্যয়বহুল আমার পিছনে করছে।
রংপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও বেতগাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিএনপির বেতগাড়ি ইউনিয়ন শাখা ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতা ও অন্যান্য নেতৃবৃন্দ। Desk report, I V O News twenty four.